ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো এবার অন্যান্য খবরাখবরে। দীর্ঘ কয়েক বছর ধরে কমলপুর বাংলাদেশ সীমান্তের সোনারায় গ্রামে সীমান্ত হাটের কাজকর্ম চলছিল এবং এই কাজকর্ম শেষ করে সীমান্ত হাট চালু হওয়ার কথা ছিল গত বছর দুর্গাপূজার আগে থেকে, কিন্তু কাজ ধীর গতিতে চলতে থাকায় এবং কাজ নিম্নমানের হওয়ার অভিযোগ পেয়ে সুরমা বিধানসভা কেন্দ্রের বিধায়িকা স্বপ্না দাস পাল সহ সাংবাদিকদের পারমিশন নিয়ে শনিবার সোনারায় গ্রামে সীমান্ত হাটের কাজ পরিদর্শনে গিয়েছেন। সীমান্তের 105 নম্বর ব্যাটালিয়নের BSF বাধা সেখানে যেতে বাধা দেয়। তবে BSF এর বক্তব্য যে কাঁটা তারের বেড়া পেরিয়ে এমএলএ যেতে পারবেন, কোনো সাংবাদিক সেখানে যেতে পারবেন না। এসডিএম এর পারমিশন আছে BSF এর ব্যাটালিয়ন কমান্ডেন্টকে জানালেও তিনি সাংবাদিকদের প্রবেশ ক্ষেত্রে বাধা দেন। বিধায়িকা স্বপ্না দাস পাল BSF এর ব্যাটালিয়ন কমান্ডেন্টকে বোঝানোর চেষ্টা করেন, কমান্ডেন্ট মানেননি। এরপর বাধ্য হয়ে ফিরে আসেন এবং বিধায়িকা স্বপ্না দাস পালের অভিযোগ, সীমান্তে হাটের কাজ খুব নিম্নমানের হচ্ছে। কাজ শেষ করার কথা ছিল গত দুর্গাপুজোর আগে, কিন্তু কাজ সমাপ্ত হয়নি। তবে গোটা বিষয় সম্পর্কে সুরমা বিধানসভা কেন্দ্রের বিধায়িকা স্বপ্না দাস পাল এবং গ্রামের একজন কৃষক কি বলছেন শুনবো।
আমার এই সুরমা বিধানসভায় যে 105 নং ব্যাটালিয়ন রয়েছেন BSF-এর কর্মরত, সেই জায়গার অপর পাশে রয়েছে আমাদের যে সুরমা বিধানসভায় যে বর্ডার হাটটা হচ্ছে, সেই বর্ডার হাটের কাজ চলছে। সেই বর্ডার হাটের কাজ দীর্ঘদিন ধরে চলছে, কাজ খুব ত্বরান্বিত চলছে। গত কয়েক মাস আগে আমাদের যে কেডিসির যে চেয়ারম্যান উনি এসেছিলেন, সঙ্গে আমি বিধায়ক হিসেবে ছিলাম, ওই এলাকার প্রধান উপপ্রধান সহ এই এলাকার গ্রামবাসী সহ আমরা সেই বর্ডার হাট পরিদর্শন করেছিলাম। সঙ্গে আমাদের যারা এই কমলপুর মহকুমা আমাদের সাংবাদিক ভাইগণ ছিলেন, ওনারাও সঙ্গে ছিলেন, মাননীয় SDM মহোদয় ছিলেন, অন্যান্য BDO ছিলেন, অন্যান্য আধিকারিকগণ ছিলেন। কিন্তু সেই বর্ডার হাটের যে দুর্গাপূজার আগে সেই বর্ডার হাট চালু করার কথা ছিল, মাননীয় যিনি কন্ট্রাক্টর উনি বলেছিলেন যে দুর্গাপূজার আগে সেই বর্ডার হাট চালু করা হবে, কিন্তু আজকে দুর্গাপূজা চলে গেল, আজকে বেশ কয়েকটা মাস হয়ে গেল। তারপর যখন আমরা আজকে আসলাম যে এই বর্ডার হাটের কাজ কিভাবে চলছে, আর এই বর্ডার হাটের কাজে কিন্তু সম্পূর্ণ দুর্নীতি হচ্ছে, যে জায়গাতে ইট রড সিমেন্ট দিয়ে পিলার তৈরি করার কথা, সেই জায়গাতে আমাদের কাছে খবর রয়েছে, তো সেই কারণে নাকি ইট বালু দিয়ে পিলার তৈরি করা হচ্ছে। যখন সাধারণ পাবলিক ওই এলাকার যারা আমার কাছে অভিযোগ করেছিল, সেই সময় আমি এই যে মহোদয়কে বললাম যে আমি বর্ডারহাট পরিদর্শনে যাব, আপনি আমার বর্ডারহাট যাওয়ার জন্য আপনি BSF এর সঙ্গে যোগাযোগ করুন। তো BSF এর সঙ্গে যোগাযোগ করেছেন মাননীয় এই যে মহোদয়। আমি সাংবাদিকের কথা বলছি, সাংবাদিকের জন্য আমাদের মাননীয় মহোদয় পারমিশন দিয়েছেন।
আমি সোনারায়ের বাসিন্দা। আমাদের যে এই তারবার ওই পার যে আমাদের ইন্ডিয়ার যে জমিন, এই জমিনের মধ্যে বাংলাদেশি গরু প্রচুর পরিমাণ আমরা ক্ষতি করছে। আমরা এটা নিয়ে কয়েকবার আমরা মিটিংয়ে অ্যাটেন্ড করছি আমাদের ক্যাম্পের সাহেবের সাথে, কিন্তু আমাদের এই সমস্যা শেষ হয় না। শুধু গরু না, আমাদের এখানে যে গাছ দেখছেন, গাছ বাঁশ সব কিছু বাংলাদেশের লোক কাটতে নিয়ে যায়। এটা নিয়ে আমরা কতবার অভিযোগ করছি, এই অভিযোগের কোনো নির্মূল আমরা পাচ্ছি না। তারপরেও আমাদের যে এখানে কৃষক, এই কৃষকের যে গরু বাছুর তার নিতে পারে না, আর বাংলাদেশের গরু এখানে মেলার মতন ঘোরাফেরা করছে। আমরা ধান যদি কাটিয়ে রাখি তাহলে এই ধানগুলো এই গরু নষ্ট করে, কিন্তু BSF এর কোনো প্রতিবাদ করে না। আমরা চাই যে আমাদের এলাকা।
আপনারা শুনলেন বিধায়িকা স্বপ্না দাস পালের বক্তব্য এবং এছাড়াও গ্রামের একজন কৃষক কি বলেছেন। সেক্ষেত্রে তার বিধায়িকা অভিযোগ করেছেন যে সীমান্ত হাটের কাজ খুবই নিম্নমানের চলছে, তবে সেক্ষেত্রে বাংলাদেশের দুর্বৃত্তরা প্রকাশ্যে গরু চড়িয়ে ফসল কেটে নষ্ট করে দিচ্ছে, অথচ BSF এর কোনো ভূমিকাই থাকছে না। অথচ সেক্ষেত্রে বলা যায় সীমান্ত BSF এর ভূমিকা নিয়ে কিন্তু এবার প্রশ্ন উঠছে। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।